বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পাল সম্পর্কে সংক্ষেপে দু চার কথা নিবেদন করছি। অমর পাল বহু পুরস্কারে ও সম্মানে ভূষিত হয়েছিলেন। তিনি 1951 সালে আকাশবাণী কলকাতা কেন্দ্রে প্রথম লোকসঙ্গীত পরিবেশন করেন। এরপর থেকে অমর পাল একদিকে যেমন অসংখ্য গানের রেকর্ড করে লোকসঙ্গীতের ঐতিহ্য তুলে ধরেন, তেমনি সাথে সাথে চলচ্চিত্রের নেপথ্য সঙ্গীত শিল্পী হিসাবেও প্রতিষ্ঠা অর্জন করেন। বিশ্বের বিভিন্ন দেশে লোকসঙ্গীত পরিবেশন করেও বিপুল খ্যাতি লাভ করেন। অমর পাল 2019 সালের এপ্রিল মাসের 20 তারিখে মর্তধাম ছেড়ে চলে যান। এখন আমি অমর পালের স্মৃতির উদ্দেশ্যে আমার লেখা কবিতা নিবেদন করছি। কবিতাটির নাম অমর শিল্পী। অমর পাল গেলেন চলে মর্ত ছাড়ি অমর লোকে, কত শিল্পী বাক্যহারা শিথিল তনু আনত চোখে। আমরা জানি অমর শিল্পী অমর পাল, কেউ কি আছে লোকগানের ধরবে হাল। চলে যেতেই শূন্য হলো মায়ের কোল, লোকগানের নৌকা ভাসা পাল্টা তোল। তার কণ্ঠের গানের জাদু বাতাসে ভাসে, সুরের দেবী গান শুনতে আজিও আসে।